ত্রিপুরা–অসম সীমান্তের ভীমবস্তি স্কুলের সামনে ৮ নম্বর অসম–আগরতলা জাতীয় সড়কে বৃহস্পতিবার দুপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে। শিলচর আগরতলা গ্যাস পাইপলাইন প্রকল্পে কর্মরত বিহারের শ্রমিক শ্যাম দাস রাস্তার ধারে কাজ করার সময় ১৬ চাকার পাথরবাহী ডাম্পারটি ব্যাক করার সময় সজোরে তাকে ধাক্কা মেরে ফেলে। মুহূর্তের মধ্যেই ডাম্পারের চাকা তার কোমরের উপর দিয়ে উঠে গেলে গুরুতরভাবে আহত হন তিনি। প্রত্যক্ষদর্শীদের খবর পেয়ে প্রেমতলা দমকল কর্মীরা শ্যাম দাসকে কদমতলা সামাজিক হাসপাতালে নিয়ে যায়। পরে অবস্থার অবনতি হলে তাকে শিলচরে রেফার করা হয়। সহকর্মী শ্রমিকদের দাবি, তার অবস্থা অত্যন্ত সংকটজনক। ঘটনার পর পরিস্থিতি বেগতিক দেখে চালক গাড়ি ফেলে পালিয়ে যায়। চুরাইবাড়ি থানার পুলিশ ডাম্পারটি আটক করে তদন্ত শুরু করেছে এবং পলাতক চালকের খোঁজে তল্লাশি চালাচ্ছে।
16 চাক্কার নিচে ঢুকি গেছে।
এক ব্যক্তি?
হ্যাঁ।
হে কিতা রাস্তার মধ্যে দাঁড়ানিত আছিল?
ও, রাস্তার মধ্যে দাঁড়ানিত আছে। বেগিয়ার করিয়া দেখছে না ড্রাইভারে, বেগিয়ার করিয়া নিচে ঢুকি গেছে নাকি।
तीन चार आदमी थे। उसमें जो है सो मेरा एक वो कंस्ट्रक्शन का आदमी, ठीक है, श्याम दास, वो नीचे जाम था वहाँ पे चुराईबाड़ी में। थोड़ा उतर के हम लोग गए देखने के लिए, पीछे से जो हाईवा वाला गाड़ी है, वो पीछे से हम लोग को मार दिया ठोकर श्याम दास को। बिहार मधुबनी जिला डिस्ट्रिक्ट पड़ता है।
किस काम से आया था?
तो यहाँ हम लोग गैस पाइपलाइन में रहते हैं, शिव शक्ति कंस्ट्रक्शन में काम करते हैं। गैस।
গেছি এখানে, গিয়া তাইন তো গাড়ির তন নামিয়া আটিয়া যাইতে আসলা, আর করে তনে গাড়ি ব্যাক করাত লাগিয়া আর অ্যাক্সিডেন্টটা হইছে। বাড়ি হইলো বিহার, ও পাইপ লাইনে গ্যাসর পাইপ লাইনের কাজে লাগে, ওই তাইন কন্ট্রাক্টর। নাম তান হইলো শ্যাম দাস। এখানে আমি লাইনে চাকরি করি, আমিও কাজ করি।